সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। সো ফাইনালি কিন্তু তোমাদের মেডিকেল এবং bds ভর্তি পরীক্ষার নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা স্বাস্থ্য অধিদপ্তর থেকে। সো এখানে কি কি নিয়মকানুন রয়েছে, ভর্তির যোগ্যতা, সিলেবাস, সকল বিষয়গুলো কিন্তু এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তোমাদের যদি দেখাই, এটা কিন্তু প্রায় 16টা পেজের মতো এখানে তোমাদের নিয়মকানুনগুলো তারা বলেছে, কি কি নিয়মকানুন মেনে তোমাদের এখানে পরীক্ষা নেওয়া হবে। সো আজকে ভিডিওতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে এখানে তোমার ভর্তির ক্ষেত্রে প্রয়োজন হবে, MBBS বলো, bds বলো, সরকারি বা বেসরকারি মেডিকেল ভর্তির ক্ষেত্রে যে বিষয়গুলো তোমার জানতে হবে, সকল বিষয়গুলো আজকে ভিডিওতে একদম সহজভাবে তোমাদের সাথে আলোচনা করবো। ওকে, সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিকসটা শুরু করা যাক। আচ্ছা, সো প্রথমত শুরু করি, বেশি কথা বলবো না, সুন্দরভাবে সোজা কথাই তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে সর্বপ্রথম রয়েছে আবেদনের যোগ্যতা। এখানে তোমাকে অবশ্যই বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট হতে হবে। 2 নম্বরে তোমাদের জিপিএ অর্থাৎ এসএসসি এবং এইচএসসিতে 8.5 পয়েন্ট হলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং আলাদাভাবে অর্থাৎ এসএসসি এবং এইচএসসিতে উভয়টাতে কিন্তু তোমার জিপিএ 4 পয়েন্টের উপরে থাকা লাগবে, অর্থাৎ 4 পয়েন্টের উপরে থাকলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবা, ভর্তি পরীক্ষা দিতে পারবা। যদি কোনোটাতে 4 পয়েন্টের নিচে থাকে তাহলে কিন্তু এখানে আর অ্যাপ্লাই করতে পারবা না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে জীববিজ্ঞান সাবজেক্টটা নিয়ে। অনেকে কিন্তু জীববিজ্ঞান অপশনাল রয়েছে, এটা তাহলে কিন্তু এটা পরীক্ষা দিতে পারবা না যদি অপশনাল থেকে থাকে। অবশ্যই জীববিজ্ঞানের 3.5-এর উপরে বা 3.5-এর উপরে থাকা লাগবে, তাহলে তুমি এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবা। ওকে, এটা হচ্ছে আবেদনের ন্যূনতম যোগ্যতা থাকলে তোমরা এখানে পরীক্ষা দিতে পারবা। আচ্ছা, এটা হচ্ছে বিদেশি শিক্ষার্থীদের ক্ষেত্রে, এখানে তোমাদের কোনো কাজ নাই, এটা স্কিপ করো। এরপরে যারা পার্বত্য বা উপজাতি রয়েছে তাদের ক্ষেত্রে এখানে জিপি একটু কম, সেটা হচ্ছে 8 পয়েন্ট। 8 পয়েন্ট হলে তোমরা এখানে পরীক্ষায় দিতে পারবা, কিন্তু অবশ্যই কিন্তু উভয়টাতে 4 পয়েন্টের উপরে থাকা লাগবে। ওকে, এবং জীববিজ্ঞানেও কিন্তু 3.5-এর উপরে থাকা লাগবে, নিচে গেলে পরীক্ষা দিতে পারবা না। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, পরবর্তীতে চলে যাচ্ছি। পরবর্তী যে বিষয় সেটা হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা যারা 24 সালে এসএসসি পাস করেছো এবং 25 সালে এইচএসসি পাস করেছো তারাই কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? 22 সালের পূর্বে যারা রয়েছে তারা কিন্তু আর পরীক্ষায় বসতে পারবা না। ওকে, আচ্ছা, এরপর রয়েছে কিভাবে এখানে ভর্তি পরীক্ষা বা মান বন্টনটা কেমন হবে সে বিষয়টি নিয়ে আলোচনা করি। সো এখানে দেখো, ভর্তির জন্য শিক্ষার্থী নির্বাচন প্রক্রিয়া, এখানে মূলত তোমার জিপিএর উপর মার্ক রয়েছে। তোমার জিপিএর উপর হচ্ছে 100 নম্বর থাকবে, ভর্তি পরীক্ষা হবে 100 নম্বরের, ঠিক আছে? এখানে জিপিএর উপর 100 নম্বর কেমন দেখো, এখানে তোমার এসএসসির 8 গুণ নেওয়া হবে, অর্থাৎ তোমার এসএসসির যে জিপিএ রয়েছে সেটার সাথে 8 গুণ করবা এবং এইচএসসির যে জিপিএ রয়েছে সেটার সাথে 12 গুণ করবা, করলে যত মার্ক হবে সেটা হচ্ছে তোমার জিপিএর মার্ক। জিপিএর উপর হচ্ছে 100 মার্ক রয়েছে। ওকে, এবং এখানে কিন্তু কাট মার্কও রয়েছে। পূর্ববর্তী, এখানে লক্ষ্য করো, পূর্ববর্তী বছরের এইচএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে সর্বমোট প্রাপ্ত নম্বর হতে 3 নম্বর এবং পূর্ববর্তী বছরের সরকারি মেডিকেল ডেন্টাল বলো বা যে কোনো সরকারি মেডিকেল কলেজ ডেন্টাল বা ডেন্টাল ইউনিটে ভর্তিকৃত প্রার্থীদের ক্ষেত্রে সর্বমোট প্রাপ্ত নম্বর হইতে 5 নম্বর কাটা যাবে। ওকে, বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, এর পরবর্তীতে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমাদের মার্ক বন্টন, অর্থাৎ সিলেবাসটা নিয়ে আলোচনা করব। দেখো, এখানে সর্বপ্রথম হচ্ছে তোমাদের এইচএসসি সিলেবাস অনুযায়ী এখানে পরীক্ষা হবে, অর্থাৎ শর্ট সিলেবাস। ওকে, HSC syllabus. এবং এইখানে জীববিজ্ঞানে মার্ক থাকবে হচ্ছে কত? 30 মার্ক। জীববিজ্ঞানে 30 মার্ক, রসায়নে 25 মার্ক, পদার্থবিজ্ঞানে আগে ছিল 20, এখন সেটা কমিয়ে আনা হয়েছে, 5 মার্ক কমিয়ে আনা হয়েছে, এটা হচ্ছে 15 মার্ক থাকবে। ইংরেজিতে 15 মার্ক, সাধারণ বিজ্ঞানে 15 মার্ক। বিষয়টা ক্লিয়ার? এবং সময় পাবা তোমরা 1 ঘন্টা 15 মিনিট এবং পাস নম্বর আছে এখানে, কিন্তু পাস করতে হবে। তুমি যদি এখানে পাস না করতে পারো তাহলে কিন্তু সরকারি বলো বা বেসরকারি বলো কোনোটাই কিন্তু ভর্তি হতে পারবা না। অবশ্যই পাস করতে হবে। 40 মার্কের উপরে পেলে তোমাকে পাস ধরা হবে এবং পাস করলে তুমি সরকারি বা বেসরকারি মেডিকেলে ভর্তি হতে পারবা। ওকে, এবং এখানে সময় হচ্ছে 1 ঘন্টা 15 মিনিট। ক্লিয়ার? এবং এইখানে কিন্তু নেগেটিভ মার্ক রয়েছে, অর্থাৎ তুমি যদি লিখিত পরীক্ষায় প্রতিটি ভুল উত্তর প্রদানের জন্য 0.25 মার্ক কিন্তু কাটা হবে। আচ্ছা, এরপরে জাতীয় ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ না হলে, এটা আমি অলরেডি বলেছি তোমাদের, অর্থাৎ ভর্তি পরীক্ষায় পাশ না করলে এখানে তোমরা কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে, কোনো মেডিকেল কলেজে ভর্তি হতে পারবা না। আচ্ছা, এরপর রয়েছে প্রবেশপত্রে আবেদনকারীর ছবি জলছাপ সন্নিবেশ করিতে হইবে। শিক্ষার্থীগণ পরীক্ষার হলে বল পেন ব্যতীত অন্য কোনো কলম, পেন্সিল, ঘড়ি, কোনো প্রকার ইলেকট্রিক ডিভাইস এখানে ব্যবহার করতে পারবা না তোমরা, শুধুমাত্র বল পেন ব্যবহার করতে পারবা। ওকে, কোনো ক্যালকুলেটর বলো, কোনো পেন্সিল বলো, কোনো ঘড়ি সঙ্গে করে নিতে পারবা না। আচ্ছা, এরপর বলেছে MBBS ও bds ভর্তি পরীক্ষার সাথে সংশ্লিষ্ট কোনো কর্মকর্তা কর্মচারী, যাই হোক এটাও তোমাদের গুরুত্বপূর্ণ না, কোনো ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করা যাবে না। আচ্ছা, স্কিপ করে। এখন অনেকে কনফিউশন থাকতে পারো যে এখানে ভর্তি পরীক্ষার তারিখটা প্রকাশ করেনি কেন। সো এটা কিন্তু হচ্ছে নিয়ম নীতি, ঠিক আছে? এখানে কিন্তু বিজ্ঞপ্তি কিন্তু তারা আলাদাভাবে সরকারি মেডিকেল কলেজের ক্ষেত্রে, বেসরকারি মেডিকেল কলেজ বা ডেন্টালের ক্ষেত্রে আলাদা আলাদা করে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করবে, কখন ভর্তি পরীক্ষা বা কখন ফলাফল প্রকাশ করবে, সকল বিস্তারিত একটা নোটিশ তারা প্রকাশ করে দিবে, ঠিক আছে? পরবর্তীতে এটা হচ্ছে জাস্ট একটা নিয়ম নীতি, কি কি নিয়ম তোমাকে এখানে মানতে হবে সেই বিষয়ে তারা এখানে বলতেছে। আচ্ছা, আচ্ছা, এরপর রয়েছে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে সর্বোচ্চ ৪৫ কর্মদিবসের মধ্যে সরকারি medical college, dental medical college, dental ইউনিটে ভর্তি প্রক্রিয়া তৃতীয় মাইগ্রেশন সহ সম্পন্ন করিতে হবে। অর্থাৎ এখানে তোমরা তিনবার মাইগ্রেশনের সুযোগ পাবা, ঠিক আছে। বিস্তারিত পরবর্তীতে যখন নোটিশ প্রকাশ করবে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কিভাবে এখানে তুমি মাইগ্রেশনের জন্য অ্যাপ্লাই করবে, সকল বিস্তারিত আমরা তখন তোমাকে দেখিয়ে দিব প্র্যাকটিক্যালভাবে। ওকে, সরকারি মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ ইউনিটে ভর্তি প্রক্রিয়া সমাপ্ত হওয়ার পরে বেসরকারি মেডিকেল কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। অর্থাৎ তোমরা যারা মেডিকেল কলেজে ভর্তি হতে চাচ্ছ, যারা বেসরকারিতে ভর্তি হতে চাচ্ছ, প্রথম কিন্তু সরকারি মেডিকেলের সকল কার্যক্রম শেষ হবে, এর পরবর্তীতে তোমরা এখানে বেসরকারি মেডিকেলে ভর্তির জন্য অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে। আগে সরকারিটা শেষ হবে, এরপরে বেসরকারি। আচ্ছা, এরপর রয়েছে পরবর্তীতে দেখো এখানে বেসরকারি মেডিকেল কলেজ বা ডেন্টালে ভর্তি শিক্ষার্থী কীভাবে নির্বাচন করা হয় সে বিষয়টা এখানে বলেছে তারা। সরকারি মেডিকেল কলেজে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের ৩ কর্মদিবসের মধ্যে বেসরকারি মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজের দেশি শিক্ষার্থীদের জন্য সম্পূরক ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, ঠিক আছে। বলছিলাম না যে সকল বিষয়গুলো কিন্তু তারা আলাদা আলাদাভাবে বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করবে। ওকে, সেইখানে গুরুত্বপূর্ণ তেমন কিছু নেই তোমাদের এখানে। দেখো এখানে বলেছে, তাও তোমাদের একবার পড়ে শোনাই। বেসরকারি মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটে ভর্তির জন্য অনলাইনে পুনরায় আবেদন দাখিলের নির্ধারিত সময়ের পর দ্রুততম সময়ের মধ্যে আবেদনকারীর মেধা ও পছন্দক্রম অনুযায়ী আবেদনকারীর কোন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির সুযোগ প্রাপ্ত হয়েছে তাহা আবেদনকারীকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নির্বাচিত পরীক্ষার্থীর শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক তালিকা প্রকাশ করা হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে সর্বোচ্চ ৩ দিন নির্বাচিত পরীক্ষার্থীকে নিশ্চিত করিতে হবে যে তিনি যে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নির্বাচিত হয়েছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে সম্মত আছেন কিনা। ওকে, প্রথমবার সম্মতি নিশ্চিতকরণের পরে শূন্য থাকা আসনসমূহে অপেক্ষমানদের মধ্য হতে আবেদনের সময়ে দেওয়া মেধা ও পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয়বারের মতো শিক্ষার্থী নির্বাচন করিয়া তালিকা প্রকাশ করা হবে এবং পুনরায় SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। দ্বিতীয়বার নির্বাচিত শিক্ষার্থীকে নির্দিষ্ট সময়ের মধ্যে সর্বোচ্চ ৩ দিন নিশ্চিত করিতে হবে যে তিনি যে প্রতিষ্ঠানের জন্য নির্বাচিত হয়েছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে সম্মত আছেন কিনা। ভর্তি হইতে সম্পূর্ণ শিক্ষার্থীদের প্রথম ও দ্বিতীয়বারের মধ্য হইতে শিক্ষা প্রতিষ্ঠানকারী নির্বাচিত শিক্ষার্থীদের সংযুক্ত তালিকা ওয়েবসাইটে প্রকাশ করা হবে। প্রথম ও দ্বিতীয়বারে নির্বাচিত শিক্ষার্থীদের ভর্তি শেষ তারিখ ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। নির্বাচিত পরীক্ষার্থীগণ ভর্তির যোগ্য বিবেচিত হইলে সরকার নির্ধারিত ফি ১ লক্ষ টাকা দিয়ে ভর্তি হতে হবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা যারা বেসরকারিতে ভর্তি হতে চাচ্ছ তোমাদের কিন্তু প্রাথমিকভাবে ভর্তির জন্য যখন তুমি মনোনীত হবা কোনো কলেজের ক্ষেত্রে, সেইখানে তোমাকে 1 লক্ষ টাকা দিয়ে ভর্তি হতে হবে। এখানে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেক শিক্ষার্থী ভাবতে পারো যখন তোমার মাইগ্রেশন হয়ে যাবে সেই ক্ষেত্রে কি 1 লক্ষ টাকা তারা ফেরত দেবে কিনা। সো মাইগ্রেশনের ক্ষেত্রে এই 1 লক্ষ টাকা যখন তুমি মাইগ্রেশনের মাধ্যমে অন্য একটা কলেজে যাবা সেখানে কিন্তু 1 লক্ষ টাকা তারা কিন্তু ফেরত দিয়ে দিবে, অর্থাৎ ওই কলেজে কিন্তু ট্রান্সফার করে দিবে। এটা নিয়ে চিন্তিত হওয়ার কোনো বিষয় এখানে নেই। আচ্ছা, এটা এখানেই সেই বিষয়গুলো তারা বলেছে। আচ্ছা, পরবর্তীতে নির্বাচিত দেশি শিক্ষার্থী ভর্তির সময়সীমা অতিক্রান্ত হবার পর যদি কোনো বেসরকারি মেডিকেল কলেজ ইউনিটে দেশি শিক্ষার্থী আসন শূন্য থাকে তাহলে তৃতীয়বারের মতো তারা এখানে অপেক্ষমান তালিকা থেকে শিক্ষার্থী নির্বাচন করা যাবে। ওকে, কোনো অবস্থাতেই সরকার নির্ধারিত ক্লাস শুরুর তারিখের পরে শিক্ষার্থী ভর্তি করা যাবে না। সিট ফাঁকা থাকলে অবশ্যই তৃতীয় মাইগ্রেশন বলো, ঐচ্ছিক মাইগ্রেশন তারা এখানে প্রকাশ করবে। আচ্ছা, পরবর্তীতে কি বলেছে, কোনো শিক্ষার্থী ভর্তি বাতিল করিলে তার সম্পূর্ণ সংশ্লিষ্ট মেডিকেল ডেন্টাল ইউনিটের ব্যবস্থা সম্পূর্ণ করিতে হবে। এই ক্ষেত্রে আর্থিক বিষয়াদি দায়ভার। আচ্ছা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সাপোজ ধরো তুমি কোনো একটা মেডিকেলে ভর্তি হয়েছো 1 লক্ষ টাকা দিয়ে, এখন তুমি সেটা বাতিল করতে চাচ্ছ, ঠিক আছে? এইটাই কিন্তু স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের দায়ভার না, এটা সম্পূর্ণ নির্ভর করতেছে তুমি যে মেডিকেল কলেজে ভর্তি হয়েছো সেই মেডিকেল কলেজের কর্তৃপক্ষের উপর। তারা যদি চায় তাহলে তোমার ভর্তিটা বাতিল করতে পারে, এবং তারা যদি না চায় তাহলে কিন্তু ভর্তি বাতিল নাও করতে পারে। এটা সম্পূর্ণ তাদের উপর ডিপেন্ড করতেছে। সেই বিষয়টা অবশ্যই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিবা বেসরকারি মেডিকেলে ভর্তি হওয়ার ক্ষেত্রে। আচ্ছা, এরপর হচ্ছে সার্টিফিকেট পুনর্নিরীক্ষণ, এইগুলো তোমার জন্য গুরুত্বপূর্ণ না আপাতত। মাইগ্রেশন নিয়ে কথা বলি, সর্বোচ্চ 3বার মাইগ্রেশন বা অটো মাইগ্রেশন সুযোগ পাবা, এবং প্রত্যেক মাইগ্রেশন শেষে কোটার আসন খালি হয়েছে সেই কোটায় অপেক্ষমান তালিকা হতে কিন্তু এখানে ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। এখানে পরবর্তী যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেটা হচ্ছে মেধা বা অসচ্ছল কোটায় ভর্তি হতে পারবা তোমরা। এখানে কিন্তু 5% আসন কিন্তু মেধাবী ও অসচ্ছল শিক্ষার্থীদের জন্য সংরক্ষিত থাকবে। এটা প্রতি বছরই থাকে, এই বছরও থাকবে। সো এটা হচ্ছে বেসরকারি মেডিকেলের ক্ষেত্রে। এখানে তোমরা যারা অসচ্ছল বা মেধাবী স্টুডেন্ট রয়েছে এই কোটা অ্যাপ্লাই করে এখানে তোমরা অনেক সুযোগ সুবিধা পেতে পারবা। কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে একবার যদি তুমি এখানে অসচ্ছল বা মেধাবী কোটার জন্য আবেদন করো তাহলে কিন্তু তুমি আর নিজের অর্থে কিন্তু এখানে ভর্তি হতে পারবা না বা পড়তে পারবা না। ওকে, এটা কিন্তু ভেবেচিন্তে অ্যাপ্লাই করতে হবে তোমাকে, আর চেঞ্জ বা পরিবর্তন করতে পারবা না। এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো তোমাদের মাঝে আলোচনা করলাম। যদি আরও কোনো ইনফরমেশন বা আরও কোনো বিষয় যদি তোমার জানার থাকে, যদি বুঝতে না পারো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবা, তোমাদের সেই বিষয়গুলো জানানোর ট্রাই করবো বা বুঝিয়ে দিব। ওকে, সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।